তো শুনুন, সমস্ত গার্জেনকে এটা বলছি, রিকোয়েস্ট, অনুরোধ বা যেটা ভাবে নেবেন নেন, প্রথমে ছেলেকে বুঝুন তার কোন দিকে ইন্টারেস্ট আছে, বা মেয়েকে বুঝুন তার কোন দিকে ইন্টারেস্ট আছে, সে সেটা পারবে কি না, আপনার সামর্থ্য আছে কি না। যেরকম চাষেরটা ভাবলেন যে চাষের সমস্ত কিছু সিজনাল বা কখন কি দিতে হয়, তো সেটা আপনি নিজে ভাবুন যে সন্তান যেটা চাইছে সেটা আপনার সামর্থ্যের মধ্যে আছে কি না। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide, আমি রামপ্রসাদ। তো এই ভিডিওটা মেনলি গার্জেনদের জন্য, পেরেন্টসদের জন্য, যারা নিজেদের বাচ্চার ভবিষ্যৎ বা নিজের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে ফেলে। তো তাদেরকে আজ কিছু কথা বলবো যাতে তারা বুঝতে পারে যে হ্যাঁ, যে বাচ্চার বা সন্তানের, চাই ছেলে হোক মেয়ে হোক, ভবিষ্যৎ নষ্ট হওয়ার জন্য দায়ী কিন্তু তারা নয়। তারা যদি 20% হয়, 80% কিন্তু মা বাবা বা পেরেন্টস বা গার্জেন যারা আছে তারাই কিন্তু থাকে। তো দেখো, সমাজে তিন ধরনের মা বাবা দেখা যায়। কীরকম? এক হচ্ছে যাদের ডিসাইড থাকে, ডিসিশন, যে আমার বাচ্চাকে এই জায়গায় পৌঁছাতে হবে বা তার বাচ্চার যে রুচি আছে সেই জায়গায় তাকে পৌঁছাতে হবে, তার জন্য কী কী গাইডেন্স দরকার, কী খরচা করা উচিত, কোন দিক দিয়ে যাওয়া বা নিয়ে যাওয়া তাকে প্রয়োজন। এক হচ্ছে পারফেক্ট মা বাবা, যার গোল ডিসাইড থাকে। দ্বিতীয় হচ্ছে তাদের টার্গেট ঠিক থাকে যে ছেলেকে এই জায়গায় পৌঁছাতে হবে, বা সরকারি চাকরি হোক বা ব্যবসাদার হোক বা যে কোনো গিটারিস্ট হোক বা মিউজিশিয়ান হোক বা আর্টিস্ট হোক, যে কোনো জায়গায় পৌঁছাতে হবে, কিন্তু কীভাবে পৌঁছাবে বা কোন গাইডেন্স লাগবে সেটা কিন্তু তার জানা নেই। তো এই হলো দু ধরনের বাবা মা। তিন ধরনের বাবা মা কি, যে ছেলের ভবিষ্যৎ ছেলে নিজে দেখে নেবে, তার যা মন হবে সেটা করবে, চাই সে মজদুর করুক, চাই সরকারি চাকরি করুক, চাই অন্য কিছু করুক। এই হচ্ছে তিন ধরনের বাবা মা। তো তিন ধরনের মধ্যে সবথেকে বেশি দেখা যায় 2 নম্বর আর 3 নম্বর, যে যাদের গোল ডিসাইড আছে কিন্তু গাইডেন্স নেই বা গাইডেন্স কী করতে হবে সেটা জানে না। আর 3 নম্বর হচ্ছে সবথেকে বেশি যেটা দেখা যায়, সন্তান ভবিষ্যতে কী করবে সে সন্তান নিজে দেখে নেবে। তো আমি বলছি তাদের কথা, যারা ভাবেন যে সন্তান যা করার করে নেবে বা দেখে নেবে, তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু চোখ পুরো খুলে যাবে যে হ্যাঁ, একদম সঠিক, আমার জীবনের সঙ্গে অনেকটা মিল আছে। দেখো, বেশিরভাগ আমরা কি ইন্ডিয়ায় যে যারা ডিসিশন নিতে পারি না, তারা হয় গরিব, নয়তো গ্রামের সাইডে থাকে বা খেতি বাড়ি কাজ করে বা চাষবাস করে। তো চাষ দিয়ে বোঝাচ্ছি। দেখো, চাষ করতে গেলে প্রথমত তোমরা কি দেখো, যে সেই ফসলটা সেই আবহাওয়ার জন্যে, সেই মাটির জন্যে উপযুক্ত কিনা, সেই সময় হবে কিনা। যেমন ধরো শীতের ফসল যে কলাইগুলো হয় বা যে ডালগুলো হয়, সেগুলো তুমি যদি বর্ষার সময় লাগিয়ে দাও সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে জল দিয়ে। বা যে সবজিটা তোমার বর্ষার সময় হয়, বেশি জলের প্রয়োজন, সেইটা যদি তুমি যখন শীতের সময় যখন বৃষ্টি কম হয় তখন লাগাও, তাহলে কিন্তু ফসলটা হবে না বা নষ্ট হয়ে যাবে। তুমি যদি কৃত্রিমভাবেও তৈরি করো যে আমি জল দেবো, টেম্পোরারি জল দেবো, কিন্তু যে ফসল, যে ফলন, সেটা যেটা তোমার সিজনালে হবে সেটা কিন্তু অফ সিজনালে হবে না। তো এবার বলার এটাই যে দেখো, তুমি যেমন চাষ করার জন্য সে চিন্তা করে তবেই করছো যে না এইটা এই সময় আমার প্রয়োজন, এই সময় আমাকে জল দিতে হবে, এই সময় আমাকে যখন পোকা লাগবে তখন আমাকে ওষুধ স্প্রে করতে হবে, এই সিজনে আমার এইটা ভালো হবে, তো কতটা পরিমাণে জল দিলে সেটা হবে, কতটা সার দিতে হবে। তো এটা যখন তুমি একটা চাষের ক্ষেত্রে ভাবছো, তখন তুমি একটা বাচ্চার বা একটা সন্তানের লাইফ গড়ার ক্ষেত্রে এই ডিসিশনটা কেন নাও না? তুমি যখন একটা ফসলের জন্য এত ভাবছো, তো তোমার একটা ফসল সন্তান, তো তাকে প্রতিষ্ঠিত করার জন্য বা তাকে ফলানোর জন্য কেন তোমরা এই ডিসাইডটা নাও না যে আমাকে তার জন্য কি করতে হবে? তো শুনুন, সমস্ত গার্জেনকে এটা বলছি, রিকোয়েস্ট, অনুরোধ বা যেটা ভাবে নেবেন নেন, প্রথমে ছেলেকে বুঝুন তার কোন দিকে ইন্টারেস্ট আছে বা মেয়েকে বুঝুন তার কোন দিকে ইন্টারেস্ট আছে, সে সেটা পারবে কি না, আপনার সামর্থ্য আছে কি না। যেরকম চাষেরটা ভাবলেন যে চাষের সমস্ত কিছু সিজনাল বা কখন কি দিতে হয়, তো সেটা আপনি নিজে ভাবুন যে সন্তান যেটা চাইছে সেটা আপনার সামর্থ্যের মধ্যে আছে কি না। প্রথমত তার সম্বন্ধে ভাবুন যে যে গাইডেন্সগুলো দরকার, যে খরচাটা দরকার সেটা আপনি করতে পারবেন কি না, তার রুচি আছে কি না, যেমন বললাম আবহাওয়া ঠিক আছে কি না ফসলের জন্য দেখা প্রয়োজন, সেই রকম তোমার সন্তানের জন্য দেখা প্রয়োজন তার এই আপনি যেটা বলছেন সেটা তার রুচি আছে কি না বা সেটার মধ্যে তার ট্যালেন্ট আছে কি না, ঠিক আছে। নাহলে কিন্তু আপনি যতই খরচা করুন, যেমন ফসলে শীতকালে লাগিয়ে আপনি সেখানে জল দিচ্ছেন, আবহাওয়া তৈরি করছেন, কিন্তু ফলন ততটা হবে না। সেরকম সন্তানের ক্ষেত্রেও তার যদি রুচি না থাকে তাহলে কিন্তু যতই আপনি খরচা করুন কিন্তু সাকসেস সে কিন্তু অতটা পাবে না যেটা পাওয়া প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে এখন জানার জন্য বহু সাধন খোলা আছে, চ্যাট জিপিটি থেকে জানুন, ইউটিউব থেকে জানুন, ইন্টারনেট থেকে জানুন, জানার প্রচুর অপশন আছে। তো আপনি প্রথমে সেটা জেনে নিন। সময়ে সময়ে আপনি যদি হোস্টেলে পড়ান, মনে করুন ইঞ্জিনিয়ারিং বা ডক্টর বা নার্সিং পড়াচ্ছেন ছেলেকে মেয়েকে, বা যে কোনো জায়গায় হোস্টেল আছে, বাড়ি থেকে দূরে আছে, বা কোচিং করছেন বা নেটের জন্য প্রিপারেশান নিচ্ছেন, বা যে কোনো বাড়ি থেকে দূরে আছেন, তো যেমন আপনি ফসলে দেখেন যে গিয়ে জলের প্রয়োজন কি না, সেখানে কোনো পোকামাকড় লেগেছে কি না, স্প্রে করতে হবে কি না, সেম আপনার ছেলের খবর নিন, হলে সেখানে গিয়ে দেখুন, টাইম হলে সেখানে গিয়ে দেখুন তার আবহাওয়া কেমন আছে, সে কোন পরিস্থিতিতে থাকে, কোনো বন্ধুর সঙ্গে আছে নাকি, সে গ্যাঁজা মদ বিড়ি সিগারেট খাচ্ছে নাকি, তাদের পাল্লায় পড়েছে নাকি। তো এইগুলো দেখুন, এইগুলো থেকে দূরে রাখুন, খোঁজ নিন, গাইডেন্স তৈরি করুন। দেখুন একজন সন্তান সাকসেস হওয়ার পিছনে প্রথমত তার মা বাবাকে মেন্টালি সাকসেস সেই পজিশনে নিয়ে যেতে হবে যে আমার সন্তান এই পজিশনে যাবে, তো তাকে মেন্টালি অ্যান্ড গাইডেন্স দিয়ে প্রথমে মা বাবাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, নিজের চিন্তা এবং গাইডেন্স। তো নজর রাখুন সন্তানের ওপরে, তার কি রুচি আছে সেটা ভাবুন। সবথেকে যারা ভাবছেন যে সন্তান যা করে নেবে প্রয়োজন নেই দেখে, যা করবে করবে, সরকারি চাকরি পেলে পাবে, নয় বিজনেস করবে, নয় করবে, তাদের সন্তানরা কিন্তু সাকসেস হতে পারে না। তারা হয় লাস্টে মজদুর রয়ে যায়, হয় ভাটায় কাজ করে, নয় দিন মজুরির কাজ করে, নয় রাজমিস্ত্রির কাজ করে। কোনো কাজই খারাপ নয়, কিন্তু তার যদি সেই কাজে ইন্টারেস্ট থাকে সে কিন্তু সেই টপে পৌঁছাতে পারবে। রাজমিস্ত্রির কাজ করেও কিন্তু একদিন কন্ট্রাক্টারি বা অনেক বড় বড় লেভেলে পৌঁছাতে পারে। এমন নয় যে প্রফেশনটা খারাপ, কিন্তু ব্যাপার হচ্ছে তার যদি সেইটাই রুচি না থাকে, হয়তো তার রুচি আছে যে আমি আর্টিস্ট হব, কিন্তু আপনি জানেন না কীভাবে গাইডেন্স দিতে হয়, হয়তো একটু আধটু সে আঁকতে শিখছে, সে তার যেটা ইন্টারেস্ট আছে, তো গাইডেন্সের অভাবে সে কিন্তু রাজমিস্ত্রির কাজ করতে বাধ্য হচ্ছে। তো প্রথমত আপনি গাইডেন্স দিন তাকে, ভালো করে তৈরি করুন। একটা সন্তান সাকসেস হওয়ার পিছনে সবথেকে বড় যদি অবদান কারোর থাকে, নিজের প্যারেন্টস, মাতা পিতা। তো ভাবুন, সতর্ক থাকুন এবং টাইমলি খোঁজ নিন যে গাইডেন্স দিয়েছি মানেই যে এই নয় যে সাকসেস হয়ে যাবে। অনেক সময় পোকামাকড়ে যেমন ফসল নষ্ট করে দেয়, সেরকম আপনাকেও দেখতে হবে যে সন্তানরা ঠিক জায়গায় আছে কি না, বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন যাদের সঙ্গে মিশছে তারা ঠিক কি না। যদি ঠিক না হয় সেখান থেকে সরিয়ে নিয়ে আসুন, অন্য জায়গায় করুন। তো এটাই বলার, বানানোর একটাই উদ্দেশ্য যে সন্তান সাকসেস হওয়ার পিছনে যদি কারোর বড় অবদান থাকে, একমাত্র মা বাবা বা প্যারেন্টস বা গার্জেন। ওকে।